Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। জানিয়ে আজকে যে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব সেটি হলো বোয়াল মাছের তেল ঝাল। এই বোয়াল মাছটি আমি 2 পিস নিয়েছি, সেটি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর তার মধ্যে আমি দেব হাফ পাতিলেবুর রস। যেহেতু মাছটি আজকে আমি না ভেজে রান্না করব, মাছটি আমাদের কাঁচাই থাকবে। তারপরে আমি ফ্রাইং প্যানে তেল গরম করে রান্নাটি শুরু করব। বোয়াল মাছের তেল ঝাল করবার জন্য আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটি গরম হয়ে গেছে। এবার আমি একে একে ফোড়ন দেব। এটি আমি দিচ্ছি কালো জিরে, তারপরে একটি পেঁয়াজ আছে, এটি হলো গ্রেট করে রাখা। পেঁয়াজটি একটু লাল করে, সামান্য লাল হবে ভাজাটা। তারপরে আমি এর মধ্যে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা আর 2 চামচ মতো সর্ষে বাটা। এর মধ্যে আমি আরেকটি উপকরণ মেশাবো, যেটি দিলে এই মাছের তেল ঝালটি খেতে খুব দুর্দান্ত হবে। তারপরে দিলাম পরিমাণ মতো নুন, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটি আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে দেখো তেল ছেড়ে গেছে। এবার মাছ দুটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ এটি চাপা দিয়ে রাখবো। তারপরে আরেকটি উপকরণ আমি এর মধ্যে মেশাচ্ছি। ততক্ষণ মাছটি আমি চাপা দিয়ে সেদ্ধ করতে দেব।
এবার মাছের রান্নাটি আমাদের একদম শেষের পথে রয়েছে। এরপরে তার মধ্যে আমি দেব এটি শুকনো লঙ্কা পোড়া। তোমরা দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা পোড়া এর মধ্যে মিশিয়ে দেবে, দেখবে মাছের টেস্টই দুর্দান্ত হবে। দিয়ে চাপা দিয়ে দেবে 10 মিনিটের জন্য। এর মধ্যে লঙ্কা পোড়ার গন্ধটা যেন ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এই ছোটোখাটো রেসিপিটি মাছের তোমাদের যদি পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। এরপরে আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেব।